আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী আটই সেপ্টেম্বর দেশের প্রথম নুমালীগড়ে বাঁশ থেকে ইথানল প্রস্তুত করা প্রকল্পের উদ্বোধন করবেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নুমালীগড় শোধনাগার প্রাঙ্গণে মন্ত্রী, সাংসদ, বিধায়ক এবং উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে এ সম্পর্কে এক বৈঠকের পর জানান যে আগামী আটই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী উদ্বোধন করতে যাওয়া নুমালীগড় ইথানল প্রস্তুতকারী প্রকল্পের সাফল্য রাজ্যে আগামী দিনে এ ধরনের বহু প্রকল্প স্থাপনের পথ খুলে দেবে। দ্বিতীয় অ্যাডভান্টেজ আসামের নুমালীগড় শোধনাগার লিমিটেড রাজ্যের বেশ কয়েকটি স্থানে নতুন শিল্প স্থাপনের জন্য আগ্রহ প্রকাশ করেছিল বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী জানান যে এর মাধ্যমে কামরূপে ছয়শো পঞ্চাশ কোটি টাকা ব্যয় সাপেক্ষে একটি প্রকল্প রূপায়ণ করা হবে। রাজ্য সরকার দু হাজার চব্বিশ পঁচিশ খারিফ বর্ষে বর্তমান খারিফ বর্ষ থেকে ছয় লক্ষ সাতানব্বই হাজার মেট্রিক টন অধিক ধান ক্রয় করেছে। এই পরিমাণ গত বছরের তুলনায় একশো বাইশ শতাংশ বেশি। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমে এই কৃতিত্ব রাজ্যের কৃষকদের বলে অভিহিত করেছেন। কেন্দ্রীয় মন্ত্রিসভা দেশে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির লক্ষ্যে প্রায় এক লক্ষ কোটি টাকা রূপায়ণ করতে চাওয়া কর্মসংস্থান বিষয়ক উৎসাহমূলক প্রকল্পে অনুমোদন জানিয়েছে। এই প্রকল্পের অধীনে দুবছরে দেশে তিন কোটি পঞ্চাশ লক্ষেরও বেশি কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্য ধার্য করা হয়েছে। চলতি বছরে পয়লা আগস্ট থেকে দু হাজার সাতাশ সালের তিরিশে জুলাইয়ের মধ্যে সৃষ্টি হওয়া চাকুরির ক্ষেত্রে এই প্রকল্প প্রযোজ্য হবে। এই প্রকল্পের মাধ্যমে নির্মাণ ক্ষেত্রে বিশেষ গুরুত্ব আরোপ করা সহ সব ক্ষেত্রে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি এবং সামাজিক সুরক্ষা প্রদানের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। গতকাল মন্ত্রিসভার বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানান যে এই প্রকল্পের অধীনে প্রথমবারের জন্য কর্মসংস্থান লাভ করা কর্মচারীরা তাদের মাসিক বেতন পনেরো হাজার টাকা পর্যন্ত লাভ করবেন। মন্ত্রিসভা এক লক্ষ কোটি টাকার মূলধন দিয়ে গবেষণা, উন্নয়ন এবং উদ্ভাবন প্রকল্পেও অনুমোদন জানিয়েছে বলে মন্ত্রী শ্রী বৈষ্ণব জানান। এছাড়া মন্ত্রিসভা জাতীয় ক্রীড়া নীতি দু হাজার পঁচিশে অনুমোদন জানিয়েছে। উল্লেখ্য, জাতীয় ক্রীড়া নীতির মাধ্যমে ভারতকে ক্রীড়া ক্ষেত্রে বিশ্বের পাঁচটি শীর্ষ রাষ্ট্রের মধ্যে অন্তর্ভুক্ত করার লক্ষ্য ধার্য করা হয়েছে। বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় গতকাল শিলচর আবর্ত ভবনের হেরিটেজ বিল্ডিংয়ে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের অস্থায়ী কার্যালয়ের উদ্বোধন করেন। অনুষ্ঠানে এই বিভাগের সচিব আদিল খান, রাজ্যসভা সাংসদ কণাদ পুরকায়স্থ, শিলচর গুয়াহাটি, শিলচর হাইলাকান্দি ও শ্রীভূমি জেলার আয়ুক্ত বিধায়ক দীপায়ন চক্রবর্তী, মিহিরকান্তি সোম, কমলাক্ষ দে পুরকায়স্থ সহ বিভিন্ন বিভাগের শীর্ষ আধিকারিকরা উপস্থিত ছিলেন। এ সম্পর্কে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় আমাদের সংবাদদাতাকে জানান যে
উপত্যকা উন্নয়ন বিভাগের বরাক উপত্যকা কার্যালয় আমরা শিলচর আমাদের যে heritage circuit house heritage building, এখানে আমরা আজকে থেকে আরম্ভ করেছি। এখন আমাদের বরাক উপত্যকার বিধায়করা, আমাদের তিন জেলার জেলায়ুক্ত, আমার এই বিভাগের যিনি সচিব, আমাদের মাননীয় সাংসদ, রাজ্যসভা সবাইকে নিয়ে আপনাদের উপস্থিতিতে আমরা এই কার্যালয়ের আমরা আজকে থেকে উদ্বোধন করেছি। উদ্বোধন করার লক্ষ্য হলো যে বরাক উপত্যকায় যে বিভিন্ন প্রজেক্টগুলি আছে, সেই প্রজেক্টগুলি যাতে আমরা একটু তাড়াতাড়ি এখানে এই কার্যালয়ের মাধ্যমে যাতে ইমপ্লিমেন্টেশনটা ফাস্ট করাতে পারি, সেই উদ্দেশ্যে এটা করা হয়েছে।
কেন্দ্রীয় সামাজিক ন্যায় ও সবলীকরণ মন্ত্রকের অধীনে বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রীদের নির্ধারিত বৃত্তির জন্য আবেদনপত্র চাওয়া হয়েছে। আবেদনপত্র জাতীয় বৃত্তি portal W W W dot scholarship dot gov dot ইনে জমা দিতে হবে। আবেদনকারী ছাত্রছাত্রীদের চল্লিশ শতাংশ শারীরিক অক্ষমতার প্রমাণপত্র থাকা সহ বার্ষিক আয় আড়াই লক্ষ টাকার কম হতে হবে। প্রার্থীর আধার নম্বর বা বাবা মায়ের ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। দশম শ্রেণীর চূড়ান্ত পরীক্ষার আগে প্রাপ্ত বৃত্তির ক্ষেত্রে একত্রিশে আগস্টের মধ্যে এবং দশম শ্রেণীর পরবর্তী বৃত্তির ক্ষেত্রে একত্রিশে অক্টোবরের মধ্যে আবেদনপত্র জমা করতে হবে। স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী অসিত ভট্টাচার্যের আজ প্রয়াণ দিবস। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের কাছাড় জেলা সমিতির পক্ষ থেকে আজ শিলচর গান্ধীবাগে বিপ্লবী আবক্ষ মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করা হবে। উল্লেখ্য, উনিশশো চৌত্রিশ সালের দোসরা জুলাই মাত্র উনিশ বছর বয়সে বিপ্লবী অসিত ভট্টাচার্যকে অধুনা বাংলাদেশের সিলেট জেলায় ফাঁসিতে ঝুলানো হয়েছিল। হাইলাকান্দি জেলা ক্রীড়া আধিকারিক কার্যালয়ের উদ্যোগে গতকাল থেকে হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থার মাঠে আন্তঃজেলা স্কুল ফুটবল প্রতিযোগিতা শুরু হয়েছে। জেলা ক্রীড়া সংস্থার সচিব শৈবাল সেনগুপ্ত এই প্রতিযোগিতার উদ্বোধন করেন। তিনটি পর্যায়ে প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। জেলা ক্রীড়া আধিকারিক নবীন রাভা জানিয়েছেন যে আজ থেকে মূল প্রতিযোগিতা শুরু হবে এবং প্রতিযোগিতায় চারটি দল অংশগ্রহণ করছে। দলগুলি হচ্ছে জেকে মেমোরিয়াল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, সোনাই মৈথাই উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, পাবলিক উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় এবং এম কে উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।